রাতের বেলা শুনছিলাম যে জমি কিনতে পারবো, তখনই আমি এগুলো খুলে ফেলছি। তো বাবু বলতেছে যে গোল্ড কেন খুলতেছো? আমি আমার কষ্টে খুলছি, যদি হঠাৎ করে যদি আমি এগুলা খুলি তাহলে আমি খুব কষ্ট পাবো, এই জন্য আমি আগে খুলে রাখছি, কারণ আমি জানি আমার এগুলা বিক্রি করতে হইব, একটু হোক আমার কাছে এটা অনেক।
কোথায় কান্না করতেছো? গোল্ড তোমার কতটি লাগবো? আও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Bangladeshi blogger Mim.
তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি।
তোমারও দেওয়া লাগবে?
হ্যাঁ কি?
দাও, তোমারও বলা লাগবে, বলো।
হ্যাঁ ভালো আছি। যার যার ব্যক্তিগত জিনিস সে সে বলো, এটাই স্বাভাবিক। তো ভালো মন্দ মিলেই হলো জীবন, তো ভালো আছি। তো আজকে হলো আপনাদের সামনে একটা জিনিস নিয়ে বসে পড়লাম। একটা জিনিস, এটা আমার জীবনের একদম অনেক মূল্যবান একটা জিনিস, সবার জীবনের মূল্যবান জিনিস।
তোমার না, সবার জীবনেরই।
এত বছর পরিশ্রম করছি, আর আপনারা অনেকেই অনেক কথা বলছেন, অনেকভাবে বলছেন, বুঝাইছেন আমাকে যে আহ বলে না যে কিছু কথা আছে, ওটা আসলে আমি জানি না, ময়মুরব্বীরা বলে নিজের ঘা নিজেই বোঝে, অন্যরা শুধু লবণ দিতে পারে। তো আমি আমার ঘাটা কিন্তু বুঝতেছি যে আমার আসলে কি প্রয়োজন কি প্রয়োজন না। তারপর আপনারা খুবই ভালো, আপনারা যারা ভিউয়ার্স আছেন, যারা আমার বড় আপুরা আছেন, আন্টিরা আছেন, তারা ভালোর জন্যই বলেন। অনেকে অনেক ভাবে বলে, কিন্তু ভালোর জন্যই বেশিরভাগ মানুষ বেশিরভাগ মানুষ বলেন। পাচ্ছেন আমি হলো এই যে এখানে আমার কিছু গোল্ড সামান্য পরিমাণ, যেটা আসলে এতদিনে আমি ই করছি, আর আর কতগুলা গোল্ড ছিল ওইগুলো তো হারাই ফেলছি, সেটা কিন্তু আপনারা সবাই জানেন। তো যতটুকুই আমার আছে এটা আজকে হলো বিক্রি করে দিব। এটার রিজন হলো স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। তো স্বপ্ন পূরণ করতে গিয়ে সব জিনিসই হলো এখন শেষ করতে হইতেছে, সেভিংস যা ছিল আর অল্প কিছু গোল্ড এটাও বিক্রি করতে হইতেছে। তার কারণ হলো টাকা শর্ট পড়ছে, অনেক কষ্ট করে চলতেছি বর্তমানে। তারপরে যে গোল্ড আছে এই গোল্ড যদি আমি বিক্রি না করি, যদি আমি লাগাই, তাহলে ওইটার ই টানতে টানতে আবার আসলে লাগানোটা সেটা কিন্তু আপনারা সবাই বুঝেন, স্বর্ণকারের দোকানে লাগাইলে এই গোল্ড পরিমাণ টাকা দেয়, বন্ধক বন্ধক যেটা বলে, ওইটা যদি করতে যাই তাহলে আমার যে গোল্ড ওইটার চাইতে দাম ই বেশি পড়ে যাবে।
লাগানো বলতে বন্ধক যেটাকে বলে।
তো এই জন্য সবাই আমাকে বললো যে যতটুকু আছে বিক্রি করে দাও, যখন তোমার ই হবে, তুমি যখন গোল্ড কিনতে পারবা তখন কিনা নিও। তা আমি যখন আমি শুনতে পাইছি, আমি জমি কেনার জন্য তো অনেক বছর ধরে ট্রাই করতেছি। প্রথম চেষ্টা ছিল আমার মা বাবা মার কাছেই থাকার, আশেপাশে জমি কেনার। তো আশেপাশে জমি কেনার জন্য কয়েকটা জমি আমরা দেখছিলাম, অনেক ঝাই ঝামেলা হইতেছিল। ওই জমিটা অনেক ট্রাই করছি মার কাছে থাকার জন্য, মানে মার আশেপাশে যাতে থাকি, সেই কারণে ওইখানে অনেক ট্রাই করছি। তো জমি পাইয়ে গেছিলাম আমি। এর মধ্যে আমি কখনো আপনাদের সাথে শেয়ার করি না, কারণ কিছু কিছু জিনিস আছে শেয়ার করতে হয় না, তো এই জন্য কখনোই আপনাদের কাছে বলা হয় নাই। কিন্তু আপনারা সবসময় রেগুলারলি একটা কমেন্ট করেন, আমার টাকা পয়সা খরচ দেখে আপনারা সবসময় বলেন যে জমি জমি কেন কিনি না, কেন এত আলতু ফালতু খরচ করি। তো আমি জমি কেনার জন্য অনেক বছর ধরেই সবাইকে বলতেছি, তো পাইতেছিলাম না। প্রথম ইচ্ছা ছিল মা বাবার কাছে থাকবো, তারপরে হইতাছি না। তারপরে মনে করেন ঢাকায় আসলাম। ঢাকায় আসার পরে আমি তখন এটা বলছি যে আমাদের শরীয়তপুরের মধ্যে যে জায়গায় জমি পাও তো আমাকে বলো। তো এটা বলার পরে আমার দায়িত্ব দিছি, কিন্তু ওরকম ভাবে দায়িত্ব নিতেছিল না। তো আমি হলো আরিফ ভাইয়াকে বলছি যে ভাইয়া আপনি আমার জন্য জমি দেখেন। তো ভাইয়া জমি দেখছে, জমি দেখছে। তারপর আমরা কিছুদিন আগে জমি দেখার জন্য চলে গেছিলাম। তখনও কিন্তু বলি নাই যে আমি আসলে গ্রামে, আমি সবসময় বলছি যে আমি ইম্পর্টেন্ট একটা কাজের জন্য আসছি। এক মাস আগেই গেছিলাম। তখন সবাই বলছেন যে সামনে বিয়ে, এত কাজকর্ম, আর আপনি দেশে আসে স্বামীর সাথে ঘুরতেছেন, মজা নিতেছেন, এগুলো অনেকে বাজে কমেন্ট করছেন। কিন্তু ওটা কোনো বিষয় না, আপনারা যেটা জানেন না সেটা বিষয়, সে বিষয়ে অনেকে অনেক কথা বলতেই পারেন, স্বাভাবিক। তো আমি তখন হলো জমি দেখার জন্য গেছি। জমি দেখা পছন্দ হয়েছে, কয়েকটা জমি পছন্দ হয়েছে। তো একটা জমি অনেক বেশি পছন্দ হয়েছে, সেটা আমার পছন্দ হওয়ার পরে আমার আরিফ ভাইয়েরও পছন্দ হয়েছে। অলরেডি আপনারা জাইনাও গেছেন, সামিন আপু বইলা দিছে যে আমরা দুই বোনে জমি কিনতেছি, এরকম একটা ব্যাপার। তো অনেকেই জানেন জমি কিনতেছি। তা আমার প্রথম পছন্দ হয়েছে, আমার ওখানে কেনার কথা দেখলো যে আসলে জমি অনেক বেশি আছে, আর যদি দুইজন কিনি তাহলে একটু কমও কিনতে পারবো। তো আরিফ ভাইয়া বলতেছে আসলে আমরা গ্রামে তো দুইটা আপু তো একাই থাকে, তা আমি আমরা দুই বোন যদি এক জায়গায় থাকি তাহলে ভবিষ্যতের জন্য ভালো, আমার বোনকে আমি দেখতে পারবো, আমার বোন আমাকে দেখতে পাবে। এটার জন্য হলো ভাবলাম যে ঠিক আছে জমি কিনি, দুই বোনে কিনি। কিন্তু এটা যে আসলে এই বিয়ের মধ্যেই ঝামেলাটা পড়ে যাবে সেটা আমি জানতাম না। এটা আসলে কিভাবে হয়ে গেছে আল্লাহ পাকের এই ইশারা যে এই সময়ের মধ্যেই হয়ে গেছে। বিয়ের একটা ঝামেলা, তার মধ্যে আবার একটা জমি কেনার একটা ঝামেলা। আমার কাছে মানে বাজার যে করবো সেটা করতে গেলেও আমি দশবার চিন্তা করি যে আমি যদি এখন বাজার করি তাহলে আমি জমি কেনার সময় আমি যে টাকাগুলো চাইতেছি ওই টাকাগুলো পারবো কিনা জমাইতে। তো এই জন্য খুব হিসাব করে চলতেছিল। তো মনে পড়লে কষ্ট লাগে যে হিসাব করা চলছি, অনেক সম্পর্ক আছে টাকার উপরে চলে, অনেক সম্পর্ক আছে যে টাকা যদি না দিতে পারি তাহলে টাকা ওই সম্পর্কটা ওরকম ভালোভাবে স্মুথ ভাবে চলে না, একটু নড়চড় হয়ে যায়। অনেকের অনেকের আশা পূরণ করতে পারি নাই, অনেকের মন খারাপ, টাকা খরচ করতে পারি নাই। আপনারা অনেকে অনেক বাজে কথা বলছেন। আরেকটা বিষয় হলো শারমিনাপুর চেন খুব ছোট দিছি, অল্প চেন কেন দিলাম না, আমি আমার বোনের মেয়েকে নেকলেস দিছি, ওকে কেন নেকলেস দিলাম না শারমিনাপুরকে। আমি এখন যেই একটা অবস্থা, আমি তো অন্য কেউ হইলে তো একটা আন্টিকে একটা কিচ্ছু দিত না, সেই জায়গায় আমার মনে হলো যে যদি আমি এখন একটা কিছু দেই, যদি কষ্ট করে হলেও দেই, এখন যেই খুশিটা আমার শারমিন আপু পাবে, পরবর্তীতে আমি পুরো নেকলেস দিলেও ওই খুশিটা পাবে না। তো সেই কারণে আমি ঋণ ঋণ হইয়া হলো আপুকে গিফটটা দিছি। তারপর আপনারা অনেকে বাজে কমেন্ট করছেন, থাক ওইটা ওই বিষয়ে না বলি। তো আমার কাছে অল্প কিছু গোল্ড আছে, যেটা আসলে আমার বিয়েতেই উঠছে, আর আমি বিয়ের আগে আমি নিজের টাকা দিয়ে বানিয়েছিলাম, সেটা আবার আমার আম্মুর কারণে। আমার মা অনেক পছন্দ করে গোল্ড, আর আমার কান খালি গলা খালি এগুলো দেখতে পারে না। আর আমি এই স্বর্ণ তেমন একটা পছন্দ করতাম না, এখন করি, আগে করতাম না। পড়তে পড়তে একটা অভ্যাস হয়ে গেছে, এই জন্য এখন ভালো লাগে। তো মা হলো জোর করে হলো আমাকে এই কানের দুল বানিয়ে দিছে, বলছে, আর চেন বানাইতে বলছে। চেনের একটা হিস্টোরি আছে, ওই চেনটা আসলে আমার লাইফের একটা অতীতের একটা অংশ। তো আমার অনেক জিনিস না অতীতে যা ছিল আস্তে আস্তে আমার থেকে সরে মানে হাতছাড়া হয়ে যেতেছে, অতীতের কোনো কিছু থাকতেছে না। তো এই দুইটা রিং হলো আমার বিয়েতে আমার হাজবেন্ড এবং আমার বড় বোন গিফট করছে। এই দুইটা আমি রাইখা দিই, এই দুইটা আসলে স্পেশাল গিফট আমার বিয়ে উপলক্ষে। এই দুইটা আমি আসলে বিক্রি করতে চাচ্ছি না। আর এছাড়া আমার যা আছে সেটা আমি এখন বিক্রি করতে হইতেছে, এমন না যে আমি শখে বিক্রি করতেছি। আমার টাকা খুব শর্ট, জমি কিনবো ওই জন্য, তো এই জন্য হলো কিনতেছি। এটার মধ্যে হলো মার চেন, মা হলো চেনটা ঠিক করতে দিছিল, মার চেনটা আমার কাছেই আছে, মার চেনটা রাইখা দিই। মা রেগুলারলি ফোন দিলেই জিজ্ঞেস করে চেন ঠিকভাবে রাখছি কিনা। আমার তো আবার বদ অভ্যাস আছে গোল্ড হারানোর, তো এই জন্য মা সবসময় জিজ্ঞেস করে, তো কালকেও জিজ্ঞেস করছে। এই হলো আমার একটা চেন। এই চেনটার এইখানে একটা নাম ছিল, নামটা হলো মামা বাড়িতে হারাই গেছিল। তো মামাকে বইলা দিছিলাম আপনি বানাই, ওইটার মধ্যে আরেকটু গোল্ড কইরা বানাই ফেলেন, আপনার মেয়ের জন্য রিং বানাই ফেলেন। তো এখানে কিন্তু নাম নাই, আমার নামটা আছে।
আরিফ ভাই ফোন দিচ্ছে, আরিফ ভাই ফোন দিচ্ছে বারবার।
হুম হ্যাঁ। তো আরিফ ভাইয়া হলো স্বর্ণকার দোকানে বসে আছে, ওখানে থেকে ফোন দিতেছে আমরাও যাবো, আপ ভাইয়াও আসছে। এই হলো আমার চেন। এটা কিন্তু আমার খুব শখের একটা চেন। এটা এটা যে বিক্রি করতে হইব কোনোদিন আমি কল্পনাও করি নাই যে এটা আসলে, এটা আমি যদি আমি মনে করেন যদি আমার কাছে কোনো অপশন থাকতো তাহলে এটা আমি বিক্রি করতাম না। এটা এটা আমার জন্য খুব স্পেশাল একটা গোল্ড, এবং কি এটা চুরিও হয়ে গেছে, কিন্তু আমার এই এই যে এইটা চুরি হয় নাই কা, আমি এই চেন চুরি হয়ে গেছিল কিন্তু এই জিনিসটা চুরি হয় নাই কা।
লকেটটা।
এই এটা আমার জন্য খুব স্পেশাল একটা জিনিস, আমার আমার শখের আমার একটা জিনিস ছিল, শখ করে বানাইছিলাম, কিন্তু শখটা পুরোপূর্ণ পুরোপূর্ণ হয় নাই, কিন্তু তারপর আমি অর্ধেক নাম দিয়ে হলো অনেকটা বছর চলছি। তো জানি না এটা আসলে জীবনে আবার কখনো এরকম বানাইতে পারবো কিনা। এটা অনেকেই পছন্দ করতেছিলেন, এইটা এটা কিভাবে বানাইছি, এটা এটা হলো ওই বাবুল ভাইয়া হলো বানাই দিছিল একটা এই পিকচার দেখা। আর এই হলো কানের দুল, এটা হলো সুই সুতা কানের দুল, ফুল তারপরে চেন, সুই সুতা কানের দুল, ক্লোজলি দেখাও। আর এটা হলো আমার মেয়ে গিফট করছিল আংটি, ওই আংটি আর আমার ছোট্ট কানের দুল এই ছিল ভাঙা ভাঙা, ওই স্বর্ণ দিয়ে হলো আমি আংটিটা কিনছিলাম। তানজিলা যে গিফট দিছে ওইটা ই করে আমি একটা এই এই আংটিটা আনছি। তানজিলার আংটিটা একটু ই ছিল, ভেঙে ভেঙে যেতেছিল, তো এই জন্য আমি ওইটা ই কইরা এটা আনছি। আর এই হলো চেন, এই হলো আমার একটু একটু গোল্ড আছে, এই গোল্ডগুলাই হলো বিক্রি করতে হবে। এটা দিয়ে যে টাকাটা আসবে ওটাতে আমি অনেকটা ই ই করতে পারবো, আগাতে পারবো টাকা পয়সা নিয়ে। তো সবাই দোয়া করবেন। এখন হলো যাচ্ছি স্বর্ণকারের দোকানে। আর আমার স্বামীর আর আমার বড় বোনের দুইটা যে রিং, ওইটা ওই দুইটা রাইখা দিলাম। এই দুইটা জিনিস আমার স্পেশাল, তো এটা আমি চাচ্ছি না, জানি না বাকিটা কি হয়। এই দুইটা বিক্রি করতে চাচ্ছি না আমি, এটা রাইখা দিলাম, যদি বিপদে পড়ি বাকিটা পরে দেখা যাবে। এখন আমি যাচ্ছি এটা এইগুলাতে দিয়ে আমি কতটুকু মানে কত টাকা পাই সেটাই হলো মেন। এটা যদি দিয়া যদি আমার যেটা টার্গেট ওই টাকাটা যদি আমি পাই তাহলে আমি এই দুইটা বিক্রি করবো না, আর যদি না পাই তাহলে মনে করেন কিছু করার নাই। এই সময় এমন একটা অবস্থা যে চার আনা পয়সা যে আউট জায়গা থেকে আসবে ওটার কোনো অপশন নেই। যা আছে আমাদের এইটার মধ্যে দিয়ে সংসার সবকিছু করতে হয়। এখন যে আর্নিংটাই আমি করি ওটা দিয়ে আমার সবকিছু করতে হয়, খুব চিন্তা ভাবনা করে হলো খরচ করতে হয়। এই জন্যই হন আমার বর্তমানে অবস্থা দেখেন। এই দেখেন আরেকটা জিনিস আপনার সাথে শেয়ার করি, আমি যখন থেকে শুনছি যে যে জমিটা আমি দেখছি জমিটা হলো আমাদের পছন্দ হয়েছে এবং কি আমাদের আমরা কিনতে পারবো, তখন থেকে আমি এই গোল্ড পরা বন্ধ করে দিছি। কারণ এই গোল্ডের প্রতি আমার খুব মায়া, মানে এটা আমার শখের একটা জিনিস, আর এই কানের দুলটাও শখের, আমার মা পছন্দ করছে। তো এটা আমি যখন শুনছি তখন থেকে না আমি গোল্ড পরা বন্ধ করে দিয়েছি, কারণ হঠাৎ করে যদি আমার গলা থেকে জায়গা তো খুব কষ্ট পাবো। এই জন্য যখন আমি রাতের বেলা শুনছিলাম যে জমি কিনতে পারবো তখনই আমি এগুলো খুলে ফেলছি। তো বাবু বলতেছে যে গোল্ড কেন খুলতেছো, আমি আমার কষ্টে খুলছি, যদি হঠাৎ করে যদি আমি এগুলা খুলি তাহলে আমি খুব কষ্ট পাবো, এই জন্য আমি আগে খুলে রাখছি, কারণ আমি জানি আমার এগুলা বিক্রি করতে হইব, একটু হোক আমার কাছে এটা অনেক, তো এই জন্য খুলা খুলা ফেলছিলাম। এখন কিন্তু অভ্যাস হয়ে গেছে আমার, অনেক দিন হয়ে গেছে, এখন আর কিন্তু গলা খালি কান খালি এগুলা কোনো ম্যাটার করে না, এখন অভ্যাস হয়ে গেছে আমার।
হ্যাঁ, পাগল
আমি এটার জন্যই এগুলা খুলে রাখছি যাতে কষ্ট না পাই, কম কষ্ট পাই। তো যাই, ভাইয়া হলো ওখানে অপেক্ষা করতেছে।
পাগল নাকি? কোথায় কান্না করতেছো? গোল্ড তোমার কতটি লাগবো? আও, এখন প্রয়োজন গোল্ড মানুষ থাকে কেন? প্রয়োজনে কাজে লাগানোর জন্যই।
গোল্ড গোল্ড অনেক কিনতে পারবো, কিন্তু এইগুলার প্রতি আমার যে মহব্বত, হাজার হাজার জিনিস চলে আসলো ওই মহব্বতটা আমার আসলে থাকবে না, এটার জন্য এখানে এগুলো রাখা দিই।
ওইটাই ঠিক আছে, যাই হোক
আর বড় ভাবির আসছে, বড় ভাবির কাছে হলো এটা একটা এই জিনিস নিয়ে যাই, হ্যাঁ একটা এই নিয়ে যাই,
এটা নেবে কি জন্য?
আর এইগুলো কি হাতে করে নিবো নাকি ব্যাগে করে নিবো?
এটা হ্যাঁ, ব্যাগের মধ্যে নাও, ব্যাগ টিস্যুর মধ্যে নাও।
আচ্ছা, তো বড় ভাবি আসছে, বড় ভাবির কাছে আবদিয়াকে রেখে যাচ্ছি, আর সারাফা শারিফাও খেলতেছে।
যাইবো না এত একটু রাস্তা এত জ্যাম, একটা বাইক আইতেছে।
এটা শেষ হয়েছে, পর আরেকটা আসলো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ওইটা শেষ হইলো।
কেমন আছেন?
আমার শালির সব দুলাভাই একসাথে, সব দুলাভাই একসাথে গেছে, শালির মনটা খারাপ, এই যে আমার দেখে আবার খুশি হয়ে গেছে। এই দেখেন। এই দেন।
খুশি হয়ে গেছি, আসলে খুশি হয়েছি।
ভিতরে স্বর্ণ অলংকার দেখছি।
হ্যাঁ, ভিতরে
অপেক্ষা করতেছে কতক্ষণ হলো,
মহিলার অনেক স্বর্ণ তো, ঢুকতে ভয় লাগতেছে।
আমি নিজে ভয় পেয়ে গেছি জীবনের প্রথম এত বড় মানুষ স্বর্ণ,
এত বড় একটা চেইন, এই চেইনটা কি করে বেটারা?
এত স্বর্ণ কি করে
এই মিয়া,
এর ভাই কি এর এর ভাই আছে না?
হ্যাঁ
স্বর্ণ ব্যবসায়ী?
এই যে এই যে
অটো অটো।
এটি কি করবেন?
এটি সব হইছে বিক্রি করুম।
আজকে কিন্তু ক্যাশ হইব না আমার কাছে, সব নিয়ে গেছে গাড়ি পেয়ে একটা পয়সা।
আচ্ছা আচ্ছা দেখেন আমি পাম কত।
তাহলে যে হ্যাঁ যদি এটি সব দিত, আপনি এটাকে কইতে দিতেন?
এই আসলে আমি ভয় পেয়ে গেছি, ওই আমি সিট বিক্রি করতেছে,
এরা হ্যাঁ আমার টাকার লেগে চাপ দিত না, এরা কইতো আমি দিয়ে গেলাম কালকে আমার টাকা দিয়ে।
আমি আপনি এখনই নগদ দিয়ে দিবেন এতগুলো টাকা, একবারই স্বর্ণের টাকা।
আমি তো চিন্তা করতেছি হ্যাঁ কিডন্যাপ করবো।
আল্লাহ।
ব্যাগটা ব্যাগ
কিডন্যাপ করার নাম
বাংলাদেশ বাংলাদেশের সেনাবাহিনী আছে না, আর ভাই ফোন দিলে পরে পৃথিবী ছেড়ে অন্য দেশে যাবো।
হ্যাঁ
যে একটা ব্যাগ, দুইটা টিফিন বাটি,
হ্যাঁ। এই যে লাস্টে আমার
একটু কি বলছিলাম যে
দিয়েছে দিয়েছে।
স্বামীর আরেকটা আংটি, এই যে এটি সব আপনারই।
আপনি স্বামী বাবা,
হ্যাঁ ধরেন স্বামীর আংটিটাও নিয়ে নিলেন, দিছিলাম ইয়ে উপহার দিলাম না, যে যে বিয়ের দিন দিলাম।
বিপদে পড়লে কি জানি বলছিলাম
হ্যাঁ আমার দিছিল, হ্যাঁ আমার আমার দিছিল, আমার হাতে আর কিছু ছিল না, তারপর আমার হাতে
এইটা এটা কি করছিলেন?
যে পরে একটা ডায়মন্ড একটা দিয়ে দিও,
আমার আন্টি হ্যাঁ ডায়মন্ডের দিছে, আমি এটা হ্যাঁ দিয়ে দিছি।
পরে তুমি শাইনুর কোহিনুর কিছু একটা দিয়ে দিও
আর এইটাও এখন এই যে দিয়া দিলাম আপনারে। এইটা নিলেন না,
ওটা আলাদা দিয়ে পাথর আছে,
আলাদা।
পাথর আছে আলাদা।
কিন্তু আমাকে দেওয়ার সময় পাথর সহায় ওজন দিছিল, পাথর বাদ দিছে যদিও।
পাথর পাথরের টাকা ধরছিলাম।
না না,
ঠিক আছে,
মানে ওজন পাথর সহ দিছিল।
বিদেশিরা বিদেশিরা পাথর সহ আমগো দিব, আমরা বেচতে গেলে পাথর
আমার না অনেক ই লাগতেছে জানো, মানে ওই এরা তো স্বর্ণ দেখে আমার শরম করতেছে,
এতটুকু লজ্জা লাগতেছে।
আমি কি নিয়ে আইছি মানে আমরা আল্লাহ ব্যাংকে এবার কি কাহিনী করছে জানেন ভাইয়া, আমাদের চেহারা দেখা টাকা উঠাইতেছি না, চেহারা দেখা করতেছে যে সেই জিজ্ঞেস এত টাকা কি করবো, এত টাকা কি করবো।
না, এই যে ব্যাংকে গেলে হচ্ছে এমন লজ্জা লাগে যে আমি বিশ হাজার টাকা উঠাতে যাই, একজনে বিশ লাখ উঠাই নিল।
আমি আর জিগাই যে এত কথা জিগাই কি লিগা, ব্যাংকে তো লেনদেন তো হাজার কোটি কোটি টাকা লেনদেন তো এত কথা আমাকে জিগাই কা, কয় আমরা মধ্যবিত্ত তো লিগা।
হ্যাঁ,
আমি কই কি পোষা
এক লাখ হয়ে এক লাখ হয়ে যাবো,
আমরা মধ্যবিত্ত, আম করে দেখে মনে হয় নাই।
এক লাখাই তো দরকার।
এক লাখ হইব।
এক লাখের বেশি লাগবো, এখন দিবেন কত টাকা করেন,
বাবা, আমি কইলাম এক লাখ হইব নিয়ে, এখন আমাকে এক লাখ বেশি লাগবে।
লাগবে তো আমার এক লাখের বেশি।
এই খুশি চান্ডা গেছে।
হ্যাঁ দেখছেন এক লাখ টাকা আমি বিপদের সময় কই পাই কন, যা আছে এই আমার আমার কাছে যতটুকু আছে বহুত।
এইটা যদি না করতাম হেও থাকতো না, না ভাইয়া?
হুম, ফালাই দাও।
এইও খাইয়া খাইয়া খাইলে পেটে থাকতো,
পেটে থেকে থাকতো, পেটে তো থাকে না তখন।
হ্যাঁ নাম তো থাকতো পেটে, খাইয়া সব পরে ফিনিশ করে লাইছি। হিসাব করতেছে,
সাতাশি নব্বই এক লাখ, ও হয়েছে তো এক লাখ পাঁচশো পঞ্চাশ। একটু বেশি দিয়েছেন না, পাঁচশো পঞ্চাশটা বেড়ে গেছে।
মজা লাগে না লাগে পাঁচশো টাকা পড়ছে
গাড়ি ভাড়া ঠিক হয়েছে না যেতে যে
গাড়ি ভাড়া টাকা হয়েছে, গাড়ি ভাড়াটা যাইতে কত লোক জানেন?
হুম, কইতে আরো একটা শূন্য বাড়ান লাগবে।
দুই হাজার টাকা। আমাদের পাঁচ হাজার টাকা লাগে দেশে যাইতে।
আবার শুন একটা বানানো
ওইবার না যায় আবার ব্যাগ চুরি হয়ে গেছে, এবার গাড়ি দিয়ে যাবো, ওই গাড়িতে না যাই আমার ব্যাগ চুরি হয়ে গেছে।
হুম,
কতগুলো টাকার
কেমনি চলে এলো
পাঁচ হাজার বাঁচাতে যায় বিশ হাজার টাকা শপিং।
বাসে যাইয়া বিশ হাজার টাকার জিনিসই গেছে, বিশ হাজার আর বেশি, তিরিশ হাজার
মোবাইল গেছে একটা।
হ্যাঁ মোবাইল গেছে তো
আটত্রিশ হাজার ইয়ে গেছে, মোবাইল গেছে।
দেন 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 টাকা দিয়ে দেন তাড়াতাড়ি।
কালকে যদি কালকে সোনার দাম বাইরে যায় তখন আপনি কি করবেন?
আপনি কাছে রাখেন, আর কমে গেলে আমি কম নিয়ে নেবো না। এই ঘন্টায় ঘন্টা ওঠানামা করেন, আমি ফোন দিছি না, একটু আগে ফোন দিছি।
তার মানে হইছে না এক লাখ হইছে,
হ্যাঁ এক লাখ পাঁচ হাজার পঞ্চাশ হচ্ছে, এই এক লাখ পাঁচশো পঞ্চাশ দিচ্ছি তো বাবা।
পঞ্চাশ হইছে। যাক
এক লাখ এক লাখ পাঁচ হাজার পঞ্চাশ, ঠিক আছে, ওইটাই ডান।
এটা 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 রাইখা দিলে হয় না, এটা আমার এই আংটিটা এটা রাখলে কত টাকা আছে দি, কত কমে দেখেন তো, দশ হাজার না বিশ হাজার কমে দেখেন তো,
রেখে দিলে তো টাকা অনেক কমে যাবো। কত কমে?
না
না না, দিয়ে দাও, এক লাখই লাগবে।
বেশি হইব, বেশি হইব। এটা তো বানাইছি তিন আনার উপরে।
কত কমে?
বা নয় ছয় পূরণ চোদ্দ পয়েন্ট ফাইভ, পনেরো হাজার সাতশো পঞ্চাশ,
পনেরো হাজার টাকা কমে যায়।
পনেরো হাজার সাতশো পঞ্চাশ।
ও পনেরোই ধরেন আপনি সাতশো পঁচিশ ইয়ে হলো
এক লাখে এক লাখে একশো টাকা লাভ হইব না দাদা,
ষোলো হাজার ধরো, ষোলো হাজার।
তাই।
এটা বুঝতে হবে।
হম, আপনার স্বর্ণ দিয়ে আপনি লাভ করবেন কে?
Real rate, real real rate, real rate.
এই তো হ্যাঁ
স্বর্ণ বেচেও কি আপনি লাভ করেন? মানে কিন না?
সোনা বেচে লাভ করি, কিনে লাভ করি না। তাহলে তো এখান থেকে পাঁচ হাজার খাইতে পারতাম, পাঁচ হাজার খাইতে পারতাম, তো খাইলাম না।
কিনে লাভ না করলে বেচে কেন লাভ করবেন?
যাক, তার মানে ওটা বিক্রি করতে হবে না, ওটা আমার জামাইরে দিছি তো মায়া লাগতেছে আমার।
না দুই বেটা।
তাহলে বিক্রি করতে পারবো না।
জামাই তো আর বিক্রি করতেছে না।
না আমার দেওয়া না, এটা আমি অনেকদিন হাতে পড়ছি, তারপরে তারে দিছি।
তাহলে পনেরো পনেরো হাজার সাতশো পনেরো হাজার সাতশো
গোল্ডের
নেন
পঞ্চাশ আবার কিলো
জিনিসগুলো তো শখের জিনিস, সম্পদ, শখের।
নিয়ে নেন, টাকা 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 লাগবো।
এই করে দিব না, আবার ফেলে
ভাবলাম দেখলাম হয় কিনা, ধরেন পাঁচ হাজার কম হইলো, ই কম হইলো, কম হইলে করা যায় পনেরো হাজার।
হ্যাঁ পাঁচ হাজার সাত হাজার
এখন মনে করেন দুই টাকা আমার জন্য অনেক, দুই টাকা দুই টাকা পাম কই, দুই টাকা পাওয়ার জায়গা নাই। ভাইয়া দেখেন কি করতেছে, মাইয়া কানের দুলের লেগে রাবার নিয়ে হইলে কি শুরু করছে।
নেন,
একটা প্যাকেট দেয়,
ঠিক আছে, ওই যে কানের দুলের মধ্যে ই করে নিয়ে নিছে, দিয়ে কার ও এই আমার আমার দাদা নিয়ে নেন।
নিয়ে নিছি। এ কার জানি না, লাগবে নিয়ে নেই, লাগবে না। আবার দিল কিনবো না।
আবার কবে জীবনে কানের দুল পড়তে, ঠিক আছে না? আল্লাহ রে, বাইরে দুনিয়া দিয়ে অনেক বড়,
বরঞ্চ চুরি আন্ডা গুন্ডা কিছু দিয়ে না, তাহলে আমি বানাইতে পারবো না। চলেন যাবো।
বাইরে দুনিয়া অনেক বড়।
আমি দুই হাজার ছবি আছে।
জায়গায় থাকতে থাকতে অভ্যাস খারাপ হয়ে যায়। তো স্বর্ণকার দোকান থেকে বের হয়ে পড়লাম, ওই যে আরিফ ভাইয়ার আসতেছে, মোটরসাইকেল কই আরিফ ভাইয়া ওই যে আসতেছে। তো এখান থেকে হলো জিলাপি নিচ্ছি, বাচ্চা কাচ্চারা বাসায়, ভাবিও আছে। এই এই আমার দুলাভাই, হাই দুলাভাই, বুঝতে পারে দেখে দেখে নাই।
পরশু যেটা দেন যেটা আছে পরশু লয়ে বেরোবো।
চলো চলে আসলাম বাসায়। দুলাভাই হলো যাইতে যেতেছে, আমি জোর করে নিয়ে আসলাম। চলেন উপরে ওঠেন। খুশি হয়ে গেছে না? ওই দেখো কই উঠছে
কে তাই সারা ভাই তুমি মারছো?
সারা পথ উ উ মারছে কি
হ্যাঁ তাই। ঠিক আছে সারা, তুমি কেমন আছো?
আল্লাহ।
এই যে এক লাখ বিশ হাজার করে, এর আগে তো আমি জানতাম যে এক লাখ দশ হাজার করে, তাই তার মানে এক লাখের নিচে দাম হইব।
এক লাখ, আমি আমি জানি এক লাখ করে। এই যে জিলাপি আনছি, ভাইয়া কইতেছে কি স্বর্ণ বিক্রি করেছো কি মিলা দিচ্ছ?
আমি জানি এক লাখ বিশ জানি, আমি বেশি জানি, কিন্তু ওই যে আরেকটু বেশি হওয়ার কথা ছিল।
স্বর্ণ বিক্রি করা মিলা দেয়
যাক ব্যাপার না।
মানুষ কিনা খুশি না ওরা বেচা খুশি।
মজাই সবকিছু দিয়ে খুশি হতো। একটা জিনিস শেষ করে একটা জিনিস জুড়তেছি যে
হ্যাঁ
কি স্যার বাস্তব বেশি দিন
এরা ঠান্ডা নাই।
স্পিরিট নাই শরীরে, অ্যাক্টিভিটিস কম।
তোরা আইতে না জোর করে আছে
মজা কিন্তু জিলাপিটা না, হালকা মিষ্টি।
গরম তো।
আবদিয়া জিলাপি খাচ্ছ না? আ খাইতেছো? মুখে কি করছো এগুলো?